শুভ সকাল সবাইকে। আমার প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবক ও সম্মানিত শিক্ষকবৃন্দকে বর্ষার শুভেচ্ছা। আজ আমরা এখানে একত্রিত হয়েছি শিলালিপি সাংস্কৃতিক বিকাশ কেন্দ্রের বর্ষামঙ্গল অনুষ্ঠানে। শুরুতেই গত ২১ তারিখে উত্তরায় ঘটে যাওয়া মাইলস্টোন স্কুলের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আহতদের সম্মানে সকলকে এক মিনিট নীরবতা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। বর্ষা, গ্রীষ্মের দাবদাহের পরে বৃষ্টির শীতলতা নিয়ে আসে বর্ষা। প্রকৃতিতে নতুন জীবনের স্পন্দনে যেন তার সবটুকু সৌন্দর্য মেলে ধরে। গাছে গাছে সবুজ পাতার সমারোহ, নানা ধরনের ফুলের সুবাসে সুবাসিত, অসংখ্য ফলের প্রাচুর্যে বর্ষা হয়ে ওঠে মধুময়। বর্ষার এইরূপ রূপ সংস্কৃতি এক বিশেষ স্থান দখল করে আছে। বিগত বছরের ন্যায় এবারও আমরা বর্ষার উৎসব পালন করছি। এই উৎসবের মাধ্যমে আমরা প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর শিশুরা তাদের কর্মময় উপস্থিতিতে আনন্দের সাথে তা শিখছে ও জানছে। এই বিষয়টা সামান্য হলেও তার মধ্যে লুকিয়ে আছে অপরিসীম গুরুত্ব। আমাদের বিশ্বাস, শিলালিপির সময়গুলো প্রতিটা শিশুর ভবিষ্যৎ জীবনকে করে তুলবে সুন্দর, আত্মবিশ্বাসী, মানবীয়। শিলালিপি সাংস্কৃতিক বিকাশ কেন্দ্র আমাদের এই প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য হল সংস্কৃতির মাধ্যমে একটি সুন্দর সমাজ গড়ে তোলা। আমরা বিশ্বাস করি শিল্প সাহিত্য চর্চার মাধ্যমে মানুষের মধ্যে সংবেদনশীলতা ও মানবিক মূল্যবোধ জাগ্রত করা সম্ভব। সেই উদ্দেশ্য নিয়েই আমরা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছি। আপনারা জানেন, শিলালিপি সাংস্কৃতিক বিকাশ কেন্দ্রে নিয়মিত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে, যেমন বর্ষা উৎসব, পহেলা বৈশাখ, পিঠা উৎসব, রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী, ২১শে ফেব্রুয়ারি, বিজয় দিবস, স্বাধীনতা দিবস ইত্যাদি। এসব অনুষ্ঠান আয়োজনের পেছনে আমাদের অনেক শ্রম ও প্রচেষ্টা থাকে। তবে শিশুদের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমরা এই কষ্ট স্বীকার করে নিই। সম্প্রতি বিটিভি রঙিন পৃথিবী অনুষ্ঠানে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণের সুযোগ পেয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে একটি পরীক্ষার মাধ্যমে তাদের নির্বাচন করেছি। যারা সুযোগ পায়নি তাদের অভিভাবকদের মন খারাপ হওয়া স্বাভাবিক, তবে আমাদের হাতে সুযোগটা ছিল সীমিত। আমরা সেরাটা বেছে নিতে চেয়েছি যাতে ভবিষ্যতে আরও সুযোগ আসে। এই অল্প সময়ে আমরা ৮ জনকে তৈরি করে পাঠিয়েছি। যারা সুযোগ পায়নি তারাও প্রতিভাবান, কিন্তু তাদের প্রস্তুত করার মতো পর্যাপ্ত সময় আমাদের হাতে ছিল না। তাছাড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তো সবাইকে সুযোগ দেওয়া সম্ভব নয়। আশা করি আপনারা আমাদের পরিস্থিতিটা বুঝতে পেরেছেন।
আপনাদের সহযোগিতা পেলে আমরা ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারবো। আমরা স্বপ্ন দেখি, অনেক বড় স্বপ্ন, আপনাদের সাথে নিয়ে এগিয়ে চলার স্বপ্ন, সুন্দর দেশের স্বপ্ন, মানবীয় প্রজন্মের স্বপ্ন। আরেকটা বিষয়, আমাদের যে নিয়মিত অনুষ্ঠানগুলো হয় তা আমরা একটি নির্দিষ্ট টাইম ফ্রেমে আয়োজন করতে হয়। এর জন্য প্রতিষ্ঠানকে অনেক পরিকল্পনা, শিক্ষককে তার আদর্শিক জায়গা থেকে প্রতিযোগী নির্বাচন ইত্যাদি বিষয়গুলো পারস্পরিক সম্পর্কযুক্ত। অনেক সময় আপনাদের নিতান্ত নিজস্ব মতামত বা অযৌক্তিক অনুরোধ সেই প্রক্রিয়াকে বিঘ্ন ঘটায়। আপনাদের প্রতি আমার বিশেষ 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 অনুরোধ, শিক্ষকদের প্রতি আস্থা রাখুন, আমাদের মতো করে আমাদের কাজ করায় সহযোগিতা করুন। দেখবেন আপনার সন্তানের জন্য আমরা সেরাটি উপস্থিত করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা সহ আমার বক্তব্য শেষ করছি।